এখন জাকের পার্টির বাংলাদেশ, এখন ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এদেশ ওলি আল্লাহর মাধ্যমে এদেশে ইসলাম এসেছে। এদেশে কোন মুফতি মুহাদ্দিস ইসলাম আনে নাই। ইসলাম শান্তি, মমতা, ভালোবাসা, প্রেম, প্রীতি ইসলাম কিন্তু আমাদের শিখাইছে। কিন্তু আমরা যে ইসলাম, নামধারী ইসলাম বর্তমানে সমাজে পরিচালিত, সেই ইসলাম মানুষকে কি শিখাইছে? এ মানুষকে কবর থেকে লাশ তুলে পোড়াই দেওয়া শিক্ষা দিয়েছে। সেই ইসলাম এদেশের মানুষ কখনো চায়নি। যে ইসলাম কারবালার ময়দানে পথ্থর আড়ালে রেখে দিয়ে মিথ্যা ইসলামকে প্রবাহিত করবার জন্য মানুষকে ধোঁকা দেয়া হয়েছে, সেই ইসলাম ওলি আল্লাহ সকল চায়নি, চাবে না। তাই জাকের পার্টি এখন সত্য ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য এই জমিনে জাকের পার্টি নামক গোলাপ ফুলের বিজয় জাকের পার্টির মাধ্যমে হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে কি কোনো কলঙ্ক মুক্ত নেতা আছে? এই কোন সে নেতা? আরে জোরে। ফয়সাল ভাইয়ের মার্কা,
গোলাপ ফুল মার্কা।
খান স্যারের মার্কা,
গোলাপ ফুল মার্কা।
এক নেতার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ।
এক নেতার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ।
সব দলের খেলা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ।
সব দলের খেলা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ।
তাকবীর।
প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধু দাড়ি টুপি জুব্বা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় না। ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে বুকে ধারণ করতে হবে প্রেম, প্রীতি, ভালোবাসা। এদেশের মানুষকে কাছে টানতে হবে। তাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছেন, আমি নেতা হতে আসে নাই, আমি এইছি এদেশের 18 কোটি মানুষকে জাকের পার্টি নামক এক সংসারে রূপান্তরিত করবার জন্য, এক পরিবারে নিয়ে আসার জন্য জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় এদেশের মানুষকে ভাগ্য পরিবর্তন করবার জন্য এসেছেন। উনি নেতা হতে আসেনি, ক্ষমতা নিতে আসে নাই। প্রিয় ভাই ও বোনেরা, জাকের পার্টির আদর্শ, জাকের পার্টি যেরকম শরিয়াতের বিধিবিধান অনুসারে চলাফেরা করে এবং তাদের শরিয়াত মারিফাতের দীক্ষায় দীক্ষিত করে আমার কেবলা জান হুজুর এই জাকের ভাইদেরকে এই 36 বছর যাবত ধরে সেই শিক্ষা আমাদেরকে দিচ্ছেন। এবং আমাদের কি শক্তি আছে? একমাত্র যার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যার বেশি অন্তরে, তার ঈমান ততটুকুই। যার মহব্বত নাই সে সরাসরি বেঈমান। জাকের পার্টি প্রত্যেক দিন 722 বার করে দরুদ শরীফ পড়ে ইনশাআল্লাহ। এবং তার নবী মহব্বত কিভাবে বুকে ধারণ করতে হয় জাকের পার্টির নেতা কর্মীরা জানে। তাই জাকের পার্টিকে আপনি ফু দিয়ে উড়িয়ে দেবেন, সে কোনোদিন সম্ভব হবে না। কারণ আল্লাহ পাক যাকে ভালোবাসে, তার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে ভালোবাসে, আর সেই সাথে সাথে তার পীর তাকে ভালোবাসে, আল্লাহর বন্ধুগণ যাকে ভালোবাসে, তাকে দুনিয়ার মানুষ চাইলেই ক্ষতি করতে পারবে না। কারণ এই শক্তির মাধ্যমে জাকের পার্টি এই 36 বছরে পথ চলে। এই জাকের পার্টি 36 বছরে এদেশের মানুষের দুঃখ দশা দেখে আস্তে আস্তে করে দিন শেষে বর্তমানে যে পরিস্থিতি এসেছে তাতে আর দেখার কোনো উপায় নাই। সেই কারণে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে 21 লক্ষ নেতাকর্মী সহ রাজপথে নামাই গেছেন। কারণ ইসলাম শুধু তসবিহ হাতে করে আসে নাই, ইসলাম এসে তরবারি হাতে করে নিয়ে এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, যে পরিস্থিতি আমরা ৭১ দেখেছি, ২৪ও দেখেছি। ২৪-এর যে অবস্থা, ২৪-এর যে ছাত্ররা যে রক্ত দান করলো, সেই রক্তের মাধ্যমে সোনার বাংলাদেশ হবে, মানুষের মুখে হাসি ফুটবে। সেই হাসি কিন্তু আস্তে আস্তে করে সেদিন আমাদের আর কোনো জায়গা নেই। এদেশের নেতা শূন্য, এদেশের সব কিছু শূন্যের উপরে ভাসছে। প্রিয় ভাই ও বোনেরা, ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকার নির্বাচন করতে চায়, কৃষির উপরে নির্বাচন করবেন। প্রিয় ভাই ও বোনেরা, নির্বাচনের কোন উনি ঘোষণা দিয়েছেন সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন করব। কৃষির মাধ্যমে করবে। আপনি কৃষির মাধ্যমে করতে চান, সেরা প্রশাসন, আপনি সেনাবাহিনীতে ভোট করবেন, সেনাবাহিনীও আগে যখন ভোট হয়েছে সেখানেই ছিল, কিন্তু সেই ভোট কি হয়েছে? সেই ভোট লুটপাট হয়েছে, পেশি শক্তি, কালো টাকা সরাসরি। সেই ভোট কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় জাকেররা থাকতে আর এই মাটিতে ওই ভোট হতে দেবে না ইনশাআল্লাহ।
এই বাংলাদেশে কি কোনো দণ্ডমুক্ত নেতা আছে? এই কোন নেতা? আরে জোরে। মিজান ভাইয়ের মার্কা,
ফুল মার্কা,
সেন্টারের মার্কা,
ফুল মার্কা,
এক নেতার এক দেশ,
হাজার ভাইয়ের বাংলাদেশ,
এক নেতার এক দেশ,
হাজার ভাইয়ের বাংলাদেশ,
সব দলের খেলা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ,
ওই আল্লাহর দুশ্মনেরা,
হুশিয়ার সাবধান,
ওই আল্লাহর দুশ্মনেরা।
হুশিয়ার।